সুপ্রিয় দর্শক, আমাদের ক্যামেরার সামনে যে বোনটিকে দেখতে পাচ্ছেন, এই বোনটি আসলে সাধারণ একটি মানুষ। একটি ছেলের সঙ্গে, রায়হান নামের একটি ছেলের সঙ্গে তার প্রেমের সম্পর্ক হয়। সেই ছেলেটি হচ্ছে কীটনাশক বিক্রেতা। তো সেই ছেলের সঙ্গে প্রেমের সম্পর্ক হওয়ার পরে তিনি কিন্তু আসলে, ওর নাম হচ্ছে, যে মেয়েটি আমাদের ক্যামেরার সামনে আছে ওর নাম হচ্ছে সীমা। তো সীমার সাথে যে ছেলেটির প্রেমের সম্পর্ক হয়, তো আমরা অনলাইনে যেভাবে দেখেছি বা অনেকভাবে আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি এই গল্পগুলো। তো দর্শক দেখুন আপনারা, এই মেয়েটিকে সেখান থেকে প্রেমিকের বাড়ি থেকে এনে বাবা মা তার বাড়িতে শিকল দিয়ে বেঁধে রেখেছে। তো কেন শিকল দিয়ে বেঁধে রেখেছে? সে কি অন্যায় করেছে? প্রেম করে প্রেম করা কি অন্যায়? তো আসলে সেই কথাগুলো আমরা আজ তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, আমার আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম সীমা।
সীমা। তো সীমা আপু, আমরা যে যেভাবে জানতে পেরেছি রায়হান নামের একটি ছেলের সঙ্গে আপনার প্রেমের সম্পর্ক হয় এবং সেই ছেলেটি কীটনা কীটনাশক এবং বিক্রেতা। আসলে কথাটা কতটুকু বাস্তব?
সত্যি।
সত্যি।
হুম।
তো আপনাদের প্রেমের সম্পর্কটা কিভাবে হয় শুরু থেকে বলুন।
আমি আমার শ্বশুরবাড়িতে অনেক ঝামেলা ছিল, তার জন্য আমি মানে এই ইন্ডি কিনতে গেছিলাম তার দোকানে। তারপরে সে জায়গায় এনডি আমার দেয় নাই, কইছে তোমার মরা লাগবে কি আমি আছি, লাগলে আমি তোমার সাহায্য করবো আর তোমার একটা চাকরি দিয়ে দেবো, আর যদি ভবিষ্যতে যদি তোমার স্বামী যদি লাগে না থাকো তাহলে আমি তোমার বিয়ে করবো। তার জন্য তার জন্য আমার নিজের স্বামীরও মানে ডিভোর্স দিছি তার কথায়।
মানে
তারপরে সেও আমার এখন নিতে চায় না। এখন আমি কোন জায়গায় যাম কোন?
মানে আপনি আপনার যে আগের স্বামী ছিল সেই শ্বশুর বাড়িতে আপনার প্রবলেম, তো প্রবলেমের কারণে আপনি রায়হান নামের যেই কীটনাশক বিক্রেতা তার দোকানে গিয়েছেন, আপনি বিষ কিনে খেয়ে মরে যাবেন।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তো সেখান থেকে সে আপনাকে বাধা দিয়ে দিয়েছে এবং পর্যায়ক্রমে আপনার সঙ্গে তার প্রেমের সম্পর্ক হয়। কতদিন হয়েছে সম্পর্ক?
সাত আট মাস।
সাত আট মাস। আচ্ছা, সাত আট মাস সম্পর্ক হওয়ার মধ্যে আপনাদের যে মানে কোথায় কোথায় গিয়েছেন বা কি কি হয়েছে আপনাদের মধ্যে?
মানে আমরা দুইজনে ঢাকায় গেছি, ও আমার একটা চাকরি দিয়ে দিয়েছে, সে জায়গায় গেছি সাভার
ঢাকা কোথায় ছিলেন? সাভার। কতদিন ছিলেন তার সঙ্গে?
দুই দিন। তারপর সে আবার ওই দোকান দেয় তো, তার জন্য আইসে পড়ছে, মাঝে মাঝে গেছে।
দুই দিন ছিলেন আপনি তার সঙ্গে সাভারে।
হুম। হুম।
আচ্ছা, তারপরে
তারপর সে আইসে পড়ছে, তারপর আমার লগে ফোনে যোগাযোগ ছিল।
ফোনে যোগাযোগ ছিল। আচ্ছা, তো আপনি আমাদের পূর্বের একটি ভিডিওতে বলেছেন আপনি রায়হানের অনাগত সন্তানের মা হতে চলেছিলেন।
জি।
সেই সন্তানটি আপনার রায়হানের মা আপনাকে বিভিন্ন ওষুধ খাওয়িয়ে সন্তানটি হত্যা করা হয়েছে।
হ্যাঁ। হয়।
আসলে আপনাদের দুই দিন ছিলেন আপনি রায়হানের সঙ্গে ঢাকার সাভারে।
হুম।
তা আপনাদের শারীরিক মেলামেশা হয়েছে কোথায়?
মানে হোটেল।
হোটেলে, ওই ঢাকাই?
হুম।
আচ্ছা, দুই দিন দুই দিন হয়েছে, এর মধ্যে আপনি প্রেগনেন্ট হয়ে যান। আচ্ছা, তো এটা কি তার পরিবার জানতো?
তার পরিবারে জানাইতে মানা করছে।
কে মানা করেছে?
রায়হান।
কেন
মানে তারা জানলেও মাইনে নেবে না।
জানলে মাইনে নিবে না? সে কি আপনাকে বিয়ে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল?
হ্যাঁ, আমার বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল যে ঈদের পর আমার বিয়ে করবে।
ঈদের পর আপনাকে বিয়ে করবে।
হুম।
তো ঈদের পরে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আপনাকে সে ভোগ করে, অবশেষে বিয়ে হচ্ছে না।
হুম। না,
আপনি বিয়ে হচ্ছে না, আপনি উপরস্থ কর্মকর্তা যারা আছে আপনাদের পাড়া মহল্লায় চেয়ারম্যান, মেম্বার বা যেটাকে বলে প্রশাসন,
সবাই অনেক চেষ্টা করেছে, কেউই পারে না। এরা বিয়ে করাইবে না ছেলে আমার আমার সাথে।
আপনার সাথে বিয়ে করাবে না।
না,
আপনি কি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছিলেন?
সবাই জানতো এ কথা।
আমার কথাটা আপনি বুঝতে পারেননি। আমি বলতে চাচ্ছি, আপনি কি কোনো মামলা মোকদ্দমা করেছিলেন?
না।
করেননি।
না।
কোনো ডায়েরি করেননি?
না।
কোনো অভিযোগ দেননি কোথাও তার নামে?
না,
তো কেন আপনি দিলেন না কেন?
দি নাই,
আপনি আপনার তার কথায় আপনি আপনার সংসারটি ভেঙে দিয়েছেন, আপনার আগের হাজবেন্ডকে আপনি ডিভোর্স দিয়েছেন। তো সে আপনাকে বিয়ের প্রলোভন দেখিয়ে আপনাকে ভোগ করলো এবং আপনার একটি সন্তান নষ্ট করলো। এই সন্তান নষ্ট করার অধিকার কে দিয়েছে?
কেউই দেয় নাই। মানে
সন্তান হত্যা করা মহাপাপ, সেটি আপনি জানেন? জানেন? তো আপনি জেনে বুঝে অনাগত সন্তান কেন?
আমি তো জানি নাই যে ওরা হেই ওষুধ খাওয়াইতেছে আমারে। আমার তো জ্বর ছিল সেদিনকে।
আচ্ছা, এই কথাগুলো আপনি কতটুকু সত্য বলছেন? আপনার কাছে কোনো প্রমাণ আছে, কোনো প্রুফ আছে?
না,
কোনো প্রমাণ নেই। তাহলে তাহলে কিভাবে আমাদের দর্শকরা বা আপনার পাশে এসে দাঁড়াবে, কিভাবে বুঝবে যে আপনি সত্য বলছেন? আপনি যে
আমাদের যেটুকু প্রমাণ ছিল তা তো তার মেয়ে মায় আমার মানে সে প্রমাণটা রাখতে দেয় নাই।
যেমন
যেমন আমার পেটে মানে বাচ্চা ছিল।
বাচ্চা ছিল।
হুম।
আচ্ছা, যদি ধরেন এই ভিডিওর মাধ্যমে প্রশাসনের প্রশাসনের নজরে পড়ে এবং তারা যদি এসে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যদি ডিএনএ পরীক্ষা বলে না যাই বলেন না কেন, পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যদি কোনো প্রমাণ পায়, কোনো প্রুফ পায়, তাহলে পাবে, সে ধরনের কোনো কিছু পাবে যদি ডিএনএ করে তাহলে?
হুম। হুম। না, সে তো পড়েই গেছে, তারপর পরীক্ষা করে লাভ আছে?
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি কি করতে যাচ্ছেন? আপনাকে এখন এখানে কেন কেন এই ছিকল দিয়ে বেঁধে রাখা হচ্ছে?
মানে আমি তো ওই জায়গায় যাইতে চাই, মানে ওর কাছেই থাকতে চাই। মানে আমার জীবনটাই তো শেষ। আমার আমার ছেলে পাইলাম না, আমার ছেলে খুইলাম আর লাগিয়া, আমার স্বামী খুইলাম, তার জন্য ও আমার বিয়ে করবে। এখন ও আমার বিয়ে করতেছে, আমি কি করবো এখন? আমি এটার বিচার চাই।
আচ্ছা বোন, পৃথিবীতে কোনো সন্তান পাপী হয়ে জন্মগ্রহণ করে না।
না।
সব সন্তানই পৃথিবীতে নিষ্পাপ হয়ে জন্মগ্রহণ করে এবং জন্মগ্রহণের পরে তারা হয়তো পাপী হয় বা পর্যায়ক্রমে তারা অন্য লাইনে চলে যায়। তো আপনিও তো পৃথিবীতে যখন যখন জন্মগ্রহণ করেছেন নিষ্পাপ হয়ে জন্মগ্রহণ করেছেন, তাই না?
হুম।
তো আজকে আপনার বাবা মা আপনাকে জন্ম দিয়ে কি পাপ করেছে তারা? আপনার জন্য আপনার বাবা মার এই যে নাক কান কাটা গেল, এটা ঠিক হলো?
তারা তো কোনো পাপ করে না। না।
তারা কি সমাজে মুখ দেখাতে পারবে আপনার জন্য?
না।
তাহলে এটা আপনি নিজে নিজে থেকে এখন আপনি কিভাবে দেখছেন? আপনি নিজে আপনি একটু নিজেকে নিয়ে নিয়ে আপনি নিজে কল্পনা করেন তো, মানে আপনি কি পরিমাণ অপরাধ করেছেন আপনি? আপনার আগের সন্তানটি কোথায়?
সে তার বাবার কাছে।
তার বাবার কাছে। বয়স কত তার?
তিন বছর।
তিন বছর। তো তিন বছরের সন্তান তার বাবার কাছে কেন? সন্তান তো আপনার কাছে থাকবে।
আমার কাছে রাখতে দেয় না তো, তারা লই গেছে।
সাত বছর পর্যন্ত মায়ের কাছে রাখার অধিকার আছে, আপনি জানেন?
হ্যাঁ।
জানেন? সাত বছর পর্যন্ত সে সন্তান আপনার কাছে থাকার অধিকার আছে। সাত বছর পরে হয়তো ছেলে সন্তান তার বাবার কাছে নিয়ে যেতে পারবে। তো প্রিয় দর্শক, আমরা শুনছিলাম, বোন আপনার নাম?
সীমা।
সীমার জীবনের গল্প। তো আপনার বোন, আচ্ছা আপনাদের অবস্থাও তো তেমন একটা ভালো দেখছি না আমরা।
না।
তো আপনাদের মানে পরিবারের যে অবস্থা আমরা দেখছি, আসলে এই এখন যে সমস্যাটি আপনারা ফিল করছেন, এই সমস্যা থেকে কি আদৌ বের হতে পারবেন আপনারা?
অনেক কিছু বলতে চাই কিন্তু বলতে পারতেছে না।
প্রিয় দর্শক, অনেক কিছুই বলতে চাচ্ছে কিন্তু বলতে পারছে না, কষ্ট হয়তো বুকটা ফেটে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হতে দেখেছেন আপনারা, এই সীমা নামের এই বোনটির বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে অনশন করছে। আসলে আমরা আরেক একটু সময় নিব এই বোনটির কাছ থেকে, আমরা কিছু গুরুত্বপূর্ণ কথা বের করার চেষ্টা করব, দেখি বের হয় কিনা। তো বোন, আচ্ছা এই যে আপনার বাবা মা কিভাবে আপনাকে নিয়ে আসলো বা আপনি সেখান থেকে কেন আসলেন?
মানে তারাই খবর দিয়া, মানে পুলিশ খবর দিয়ে তারপর আমার বাবার তাই আমার আনাইছে।
আপনার বাবা মার হাতায় আপনাকে এখানে আনাইছে।
আনাইছে। হুম।
আচ্ছা, এখন আপনার বাবা মা এনে আপনাকে শিকলবন্দি করে রেখেছে।
হ্যাঁ।
তো শিকলবন্দি করে রাখলো কেন? আপনি কি চলে যাবেন সেই জন্যই?
হ্যাঁ।
আপনি কি চলে যাবেন কেন? তারা তো আপনাকে মেনে নিবে না। আপনি কি চাচ্ছেন সেটা বলেন।
আমি চাই ওই জায়গায় থাকতে, মানে ওই তারা মাইনে নিক আমার, আর নাহলে আমার মরা ছাড়া আর কোনো উপায় নেই।
আপনি চাচ্ছেন ওই ছেলে আপনাকে বিয়ে করতে হবে, নাহলে আপনি মরা ছাড়া কোনো উপায় নেই।
হুম। না।
মরাটা ঠিক হবে, ডিসাই আপনার সুইসাইড করা ঠিক হবে না, আপনি এটা মহাপাপ, এটা কখনোই করবেন না, এই কথা কখনোই মুখে আনবেন না। আমরা চাইবো এই ভিডিওর মাধ্যমে দেশবাসী এবং প্রশাসনের ভাইয়েরা যারা আছে, আমাদের পুলিশ প্রশাসন বা সরকারি কর্মকর্তা যারা আছে, তাদের যদি নজরে পড়ে ভিডিওটা, তারা আপনার পাশে এসে দাঁড়াবে, সুষ্ঠু একটা সমাধান দিবে, সেই দোয়াই আমরা করি। তো বোন, আপনি কি চাচ্ছেন?
আমি চাই ওই জায়গায় থাকি, মানে ওর সাথে বিয়ে হোক আমার।
ওই জায়গায় থাকেন, বিয়ে হোক।
হ্যাঁ,
যদি ইনকেস বিয়ে না হয় বা যদি বিয়ে না বসতে পারেন তার সঙ্গে, তাহলে কি?
তাহলে আমার মরা ছাড়া আর কোনো উপায় নেই।
তাহলে মরা ছাড়া কোনো উপায় নেই।
না।
মরা মরাটা ঠিক হবে না। এমনিতে আপনার আপনার সঙ্গে তার বাবা মা, ছেলের বাবা মা বা ভাই বোন যারা অন্যায় করেছে সেগুলোর বিচার চাচ্ছেন না?
হ্যাঁ, আমি সবার বিচার চাই।
সবার বিচার চান।
হ্যাঁ,
তো আপনি বলুন আপনার মুখে আপনি কি বিচার চান, কি কি বিচার হলে আপনি শান্ত,
আমি আমি ওদের জন্য আমার হাজবেন্ডের খুয়াইছি, তারপর আমার ছেলে সন্তান খুয়াইছি, তারপর তার ছেলেরও আমি খুয়াইছি, আর তারপর আমার ওর যে অনাগত সন্তান ওর জন্য তাও আমি মানে হারাইছি ওর মায়ের জন্য। আমি তার বিচার চাই।
সঠিক বিচার চান?
হ্যাঁ, সঠিক বিচার চাই।
আচ্ছা, তো আমরাও প্রত্যাশা করবো ভিডিওর মাধ্যমে যদি সরকারি কোনো কর্মকর্তা বা পুলিশ প্রশাসনের নজরে যদি পড়ে, তারা আপনার পাশে এসে দাঁড়াবে, একটু আপনাকে সহযোগিতা করবে, সেই কাম্যই করব। তো আর কি আর কি বলার আছে আপনি আজকে বলতে পারেন, ক্যামেরার সামনে আসছেন, নির্দ্বিধায় আপনার মনের কষ্টের কথাগুলো বলতে পারেন।
তারা আবার এসিসটাও করছে আমার মারার জন্য, মানে আমার এনডি দিছে আমার হাতে যে দূরে যাই এখানে মরে যাইতে।
প্রথমে আপনাকে, আপনি মরতে গিয়েছেন, আপনাকে বাঁচিয়ে বাঁচিয়েছে, বাঁচিয়ে আপনার আপনার সঙ্গে মজা করে আবার পরবর্তীতে আপনাকে মারতেও চেয়েছে।
হুম হুম।
কতটুকু অমানসিক কাজ করেছে। আচ্ছা, আর কি বলতে চাচ্ছেন আপনি আজকে বলতে পারেন, যা আছে আপনার মনে যা আছে সব বলতে পারেন, মনের কথা।
আমি আর কিছু বলতে চাই না।
আর কিছু বলতে চাচ্ছেন না? তো ঠিক আছে বোন, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন আমাদের এই ভিডিওটি, অবশ্যই এই ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং এই একটি কথা বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে একটি হলো ভালো কাজ করবেন। এবং দেখুন দর্শক, এই বোনটির এই যে পায়ে ছিকল দিয়ে বেঁধে রেখেছে, তার অপরাধ সে প্রেম করে প্রেম করেছে, একটি ছেলের সঙ্গে তার প্রেমের সম্পর্ক ছিল, সেই অপরাধে আজকে তাকে শিকলবন্দি করে রাখা হয়েছে। তো দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।